প্রিয়, বিয়ের পর তুমি শুয়ে থাকবে আর আমি করব, I mean গল্প।
তুমিও ফেল।
আচ্ছা ঠিক আছে।
যত পারো তত লাগাও। আরে ভাই, সময়টাকে কাজে লাগাও।
আমি বলুম না, আমার শরম করে।
ওই যে চাঁদ দেখতেছো, তার চেয়েও বেশি সুন্দর তুমি না আমি।
मजा नहीं आ रहा है।
আমার বাচ্চাকে, আর আমি সামলাবো আমার শাশুড়ির বাচ্চাকে।
দেখছো কি গাড়ি দিছি? যারা বাজি তারা বাজি খাও, যারা আর্জেন্টিনা তারা আসো, আমি তাদেরকে নিজে থেকে খাওয়াবো, ঠিক আছে? নিজে থেকে পম পম খাওয়াবো। মামা খালি
শুনলাম আমার এক্স এর সঙ্গে প্রেম কইরা খুব পাট নিতাছো, আপডেট ভার্সন কিছু কি বুঝতাছো? আমার খাওয়া মাল খাইতাছো।
আম গাছেও ভূত, জাম গাছেও ভূত। এই ছোট ছোট মেয়েদের এত বড় বড় চুল।
বুঝো না এই ব্যাপারটা।